ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা নতুন বই খুঁজছো, তো তোমাদেরকে আজকে আমি কিভাবে তোমরা বই পাবে এবং পিডিএফ ডাউনলোড করবে এই সংক্রান্ত যাবতীয় আপডেট আজকে বুঝিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ তোমরা জানো যে বই পেতে কিন্তু কিছুটা দেরি হবে। তো তোমাদের প্রথমেই আমি বলে দিই, প্রথমে তোমরা এনসিটিবি লিখে এসে লিখবে, গুগলে লিখবে এনসিটিবি। এনসিটিবি লিখে গুগলে সার্চ করলে তুমি এরকম এই প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এখানে প্রবেশ করবে। প্রবেশ করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি এখানে এনসিটিবি সম্পর্কে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকে যাবে। পাঠ্যপুস্তকে যায় 2023 সাল না 2022 সাল, কারণ 2022 সালে কিন্তু সর্বশেষ তোমাদের ষষ্ঠ শ্রেণীর কিন্তু যে বিষয় 2012 সালে শিক্ষাক্রম ছিল এবং সেটি আলোকে কিন্তু তোমাদের এবার বই হবে 25 সালে। তো এখানে গিয়ে দেওয়ার পরে তোমাদের যে মাধ্যমিক স্তর দেখতে পাচ্ছ, এই যে মাধ্যমিক স্তর ষষ্ঠ শ্রেণী, এখানে তুমি ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু তোমাদের এই বইয়ের সাথে কিন্তু 2025 সালে যে নতুন বই ছাপা হচ্ছে সেটার সাথে তোমাদের প্রায় 90 থেকে 95% মিল থাকবে। তাই অবশ্যই এখান থেকে পড়ে তোমরা নিজেদের পড়াকে একটু এগিয়ে রাখো। এখানে কিন্তু সব বই তোমরা সুন্দর মতো পেয়ে যাবে, প্রতিটা বই এগুলো তোমরা সুন্দর মতো পড়ে ফেলবে, যেগুলো তোমাদের খুবই কাজে দেবে এবং অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নিয়মিত তোমরা আপডেট পেয়ে যাবে। সেই সাথে কিন্তু বছর শুরুতেই তোমাদের যে সাজেশনগুলো দরকার যাতে পিছিয়ে না পড়ো, এই সংক্রান্ত ক্লাস এবং আপডেট ভিডিওগুলো অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। আর তোমরা ভিডিওর প্রথম কমেন্টেই কিন্তু এটা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হয় পরবর্তী ভিডিওতে।